আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারিভাবে দেখব, দেখে টেকে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইল গিয়া দুই নম্বরই মাত।
গিয়া উনছি বাথরুম নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি এমপি হিসাবে 4.5 মাস, এর বড় যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না বাড়িতে, তাই কি জাত এমপি? ওই মোটামুটি সব বাজার ওই প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে গিয়া, কিছু হইতাছে। আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছেন ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ফজলু ভাইনি, ফজলু ভাইনি আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বোধ আছে। আর এখানে যারা চালাইবা বাথরুমটা, বাজার কমিটির প্রতি আমার অনুরোধ, এই একজন এই বাথরুমের দায়িত্ব দিলাইবা আপনারা, যে এটারে পরিষ্কার রাখবো, প্রয়োজনে বাথরুমের লাগে 5 টাকা করে নিব, নিয়া এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার। এটা আমি বাজার কমিটির হয়ে যাইতেছি, কারণ কোনো জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা, সে এটারে যত্ন করে রাখবো। আর হইল গিয়া আরো বিভিন্ন কাজ, আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে, এটা ঠিক করা, এটা দেখবার লেগে আসলাম, যাইবার সময় বাথরুমটা দেখে যাইতেছি। ডাকা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ফাইন বই আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়া উদ্বোধন করো। কিন্তু আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। যে ভোট আমারে দিয়া দিছেন আপনারা, এটা পরিষ্কার করলেও আমার ঋণ পরিশোধ হয় না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি, নিজের পয়সা, হাইকোর্টের পয়সা, সরকারি পয়সা, সব পয়সা এক জায়গা নিয়া খরচ করে দিয়া যাইতেছি। এবং আপনারা আরেকটা কথা হয়, আর 2 বছর যদি আমি বাঁচি, আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আমরা ঠকাই গেছেন এটা আপনারা হারে হারে টার পাইবে আমার কর্ম দ্বারা। তারা কিতা কইরা গেছেন, কুনাইন দিয়া কুনাইন দিয়া টেকা খাইছেন। আগে উনতাম টিয়ার কাবিকা, ইটা কাগজে কাগজে টেকা তুললে লইতা, মানে ওই কাগজই দেখা গেছে যে খাম হয়ে গেছি গা, আবার কাগজই নিয়ে টেকা তুললে লইতা। এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে 5000 টাকা লাভ নিবা খাম কইরা, কিন্তু তোমার খাম আমার ওই তুই বোঝে নই। আমি একটা কথা কইছিলাম নি যে আমি নিজে টেকা খাইতাম না, 2 নম্বরই করতাম না, আর কেউরে 2 নম্বরই করবার লাগিয়া দিতামও না। পরিষ্কার। এতে আমার বুট কিছু ক্ষমতা আছে আমি তার পাই। কারণ হলো গিয়া যে লাইনটার উন্নয়ন এমনি মানছে আসা কথা কইলে সত্য কথা কইলে খুব হাততালি দেয়, আর যে খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা কয় ফুলাটা বড় বেয়াদব হইছে রে।
আপনি দেখবেন যেমন ধরেন এখানে মেম্বার, যে কোনো একলা মেম্বার, আমি যখন অন্য যে দুশ্মন চেয়ারম্যান যে দুশ্মন মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি যে নিচলা খামটা কিতা করলাই, কবে লোকটা বুঝলাম না বড় বেশি মাথে রেবো, এটা আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিকমু কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়া যাইমু। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতাছি। কয় টাকা বরাদ্দ আই জীবনে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার 29 কোটি আইছে, 25 কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টেকার কথা? খেরা কইতে অসুবিধা আছিল কিতা? টেকা মানুষের টেকা, এটা কোনো আমার বাপের টেকা নি না, আমার বাপের হিসাবে মরা বেটা রেখে গেছিল টেকা। এটা দিছে হইল গিয়া শেখ হাসিনা সরকার, এই রাষ্ট্র দিছে আপনার বাথরুম বানাই দিবার লাগিয়া, রাস্তাঘাট করবার লাগিয়া। তো এটাও তো লুকালুকির কিতা আছে। আর আরেকটা জিনিস কিন্তু ভালো হইছে, যারা লুকালুকি কর্তা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, চুনারুঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে, যারা লুকালুকি কর্তার পয়সা মারছই, বেশিরভাগ লোকরে মানুষের বুটের মাধ্যমে বিদায় দিলাইছে। এটা আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক। এবং আমিও যদি 2 নম্বরই করি, আগামীবার আমার একটা বিশ্বাস আপনারা কইয়া যায়, যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি, বালুর ব্যবসার পার্টনার হই, রাস্তার মধ্যে পয়সা মারি, আমার লোক যদি আঙ্গুল ফুললে কলা গাছ হয়, আল্লাহর হস্তে চাই আমার সে যে ফুলাটা বালাইব, আমারে বিদায় দেয় এর নেতা বানাই দিন আপনারা। আর লক্ষণ শুরু হয়ে গেছে চুনারুঘাট মাধবপুরের লক্ষণ খুব ভালো। দেখছি যে যারাই পয়সা খাইতা কিছু অভিযোগ আছে, এরারে মোটামুটি মাইনাস করে, ওই যে বেটা বুঝতে লাগছে মাইনাস। ওই চাচা খামের কাম বছরে 5 বছরে 1 লাখ আমি করে দিবা। এটা হইল গিয়া যিনি মাইনাস হইবার তাই নিয়ে মাইনাস করে দিবা। দেখবেন এরপরে খালি প্লাস আর প্লাস, খালি প্লাস আর প্লাস আইব। ওই চাচা যেহেতু বুঝতে লাগছেন, আমার আর টেনশন নাই, আমার আর টেনশন নাই। আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে দেখা করবার লেগে কোনো পর্দা লাগে না। মোটা মোটা নেতা আমার সাইডিতে নাই, যে 3 লাখ 4 লাখ নেতা আবার আমার দ্বারা যাইতেই এটা নাই, একবারে সোজা। ও দেখছেন না আপনি? এবং আমি চেষ্টা করবো 4.5 বছর নয়, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারি, শুক্র শনি যে আমি বাড়িতে আই, এই বাড়িতে আইলে পরে শুক্র শনিবারে যে পরিমাণ ঘাম আমার শরীর থেকে পড়ে, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো এই সংসদে যত বাকি এমপি মহোদয় আছেন একজনও আমার সাথে গামে দিয়া পারত না, এত ঘাম আমি ফেলাই।
যেখানে বক্তব্য দিই কেন আধা লিটার পরে, কারণ বক্তব্য দেই তো ভিতর থেকে। আর যদি 2 নম্বর হইতাম কেমনে বক্তব্য দিলাম রে জানেননি? ওই আমি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারিভাবে দেখব, দেখে দেখে আপনারা চিন্তা করবেন না। এগুলা ইটা হইল গিয়া 2 নম্বরই মাত। শুনছেন নি আপনি? ইটা আগে মিলাই দেখেন মারছে নি বাবে এরা। এবারে এরা যদি জিগাও তোর বাবা তোমার নাম কিতা বা এর বাবার নাম হয়, আর আইলো কোনো সমস্যা লইয়া বক্তব্য 18 লাই বক্তব্য দেয়, দিয়া সমস্যার কথা কেউ কয়ই না। আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য খিতা হইতো জানেননি? মাননীয় নেতা আপনি যে উন্নতি করছেন পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না, খারেন আর খারেন দেশ, ইটা কইছেন না নি? আর আসল খামো বাথরুম নাই, ইটা যে কইছে হাই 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 এরা ওরা এরা ওরা, এমনও লোক গেছে বক্তব্যের মধ্যে কইছিল খাজ হইছে না, তারে কইছে না এরা পুলিশের দেনিয়া। বক্তব্যের মধ্যে কইছিল খাজ হইছে না, এরা কইছে না এরা খেয়ে দিছে সুযোগ বক্তব্য দেওয়ার জন্য, এরা এরা পুলিশে তো এ বেটা মা বাপ চাইয়া জান বাঁচাইছে, পাগল ওই দেন মানে কি তাল ধরছিল এর রাস্তা ভাঙ্গা ই কথা এ কইছিল নেতার দ্বারও নেতার মানুষের সাইডের মানুষে কইছিল না না এ পাগল এ পাগল, মানে আসল কথা যে কইতো এরা পাগল বানাইলিসলা। যাই হোক আপনার লাগে দোয়া রইল, আপনারা পড়ালেখা করাইন পোলাবান রে বাকি 4.5 বছরে। হ্যাঁ আচ্ছা উনাইন, আপনারা বন্যাটা শেষ হইলে পানির সময়টা গেলে সেপ্টেম্বর থেকে শুরু হইব আমার রাস্তাঘাট দুলাইর খাম। এক সেকেন্ড, যেমন এখান থেকে সাকিব মাহমুদ থেকে দেউন্দির কিতা রাস্তা হইয়া শায়েস্তাগঞ্জ পর্যন্ত এটা টেন্ডার হয়ে গেছি গা, প্রায় 3 কোটি টাকার মতো উপরে এটা হইতাছে, কত 4.5 কোটি। একটা ব্রিজ আছে কেন 3 কোটি। যা যা হইতাছে এইবার বন্যার পরে কর্ম 3টা ট্র্যাক্টর নেওয়া হইছে, 3টা ট্র্যাক্টর বইয়া বইয়া এ খালি সারাদিন খালি গর্ত ভরাট করবো রাস্তাত, এটা মেকাডম দিয়া রাস্তা ভরাট করবো, বিভিন্ন খাত চলতেছে। আমার 4টার সময় লেগে সংসদ, আজকে সংসদ দেখা যেতাম হইব, আমার সাইডে দিন খান ইকেন খালি গরম করলে হইতো না, ইকেন গরম করন লাগবো, আর ইকেন গরম ইকেন গরম, এরপরে গিয়াতে কিছু বরাদ্দ দেয়, কয় এরাও বুঝে যে এত গরম কিছু বরাদ্দ না দিলে এক হামলাই লিব।
সিরবাউরে 300 ফুট রাস্তা লাগিয়া মানে দুইটা গ্রাম এইদিকে সিরবাউ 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 300 ফুট।
কোনানো কোনানো হ্যাঁ সিবা মেম্বার খাটা ফজলু ভাই, ফজলু ভাইয়ের দায়িত্ব দিলাম। ফজলু ভাই তুমি তেল এটা খরাই দিলাম। যাই, তা তো ভাগ্য বালা কইন, এখনো যে বাচ্চা আছে নাইলে তো বাঘে খাই লিবার কথা আমারে। যাই হোক, আল্লাহ যা দোয়া করি, আল্লাহ যা আমারে। আচ্ছা শুনেন, আপনার ওই যে এই 3 ফুট 300 ফুট কই এটা, হ্যাঁ দাঁড়ান, 300 ফুট রাস্তা এই শামসু মেম্বারের কাছে দিয়া দিলাম। তুমি ফজলু ভাই, তুমি আগামী এক সপ্তাহের মধ্যে খাজল করে তুমি ইটুর দিবা, যেহেতু এটা নগদ, এক সপ্তাহের মধ্যে মানুষের এই 300 ফুট রাস্তা করাই দিলে, ঠিক আছে? কোনা নইটা ইটুই নি। তাইলে তোমরা আমার এক সপ্তাহ পরে রাস্তা না হইলে আমার বাসাত গিয়া কইবা আপনি যে গিয়া অত বড় বক্তা দিয়াইলা, আমার রাস্তা এখনো করছে না। কথা বুঝছো নি? জায়গা, আসসালামু আলাইকুম, thank you, thank you.